হাসো, এরকম করে তাকালে হবে? হাসছে। এই যে মা স্নান করে এসে ঠাকুরকে পুজো দেবে। এই যে মাম্মি।
সকালে সব কাজকর্ম সেরে এখন এই পুজো দিচ্ছি। পুজো টুজো দিয়ে তারপর আবার চা খাবে দেখে তাড়া দিচ্ছে।
এই যে নিচটা মুছছে।
গাছের এই যে ফুল, আজ অনেক ফুল ফুটেছে গাছের থেকে, বুঝেছো? গাছের ফুল দিয়ে আজকে পুজো দেবো ঠাকুরকে।
এই যে।
ঠিক আছে, পুজোটা তাহলে দিয়ে নিই।
কাটবো।
তো এদিকে সব কাজকর্ম সেরে চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো এবার। চায়ের জন্য তাড়া দিচ্ছে সকাল থেকে, চা করো চা করো। তো এদিকে চাটা করে তারপর ওইদিকে কর্তামশাই মাসকাবারি মালের লিস্ট বানাচ্ছে। আর চা করতে করতে দেখছি আমাদের আজকে এখানে আছে শীতলা আর কালী পুজো, দুটো পুজোই একসাথে হয়। তো সেই কুলো নিয়ে এসছে। তো চাটা দিয়ে আবার সোজা চলে যাব আমি ওইদিকে নিচে, তো আপনারা দেখতে থাকুন। এখানে এই দিদিভাইটা আমার মেয়েকে ডাকছে যে এদিকে আয়, একটা ভিডিও তোল, ছবি তুলেছি, সেরকম করে বলছে। তো এখানে প্রত্যেক বছর আমাদের কালী আর শীতলা পুজো হয়, তো তার জন্য আলাদা করে কিছু বলার নেই। তো যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো। আর জয় শীতলা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন।